খ্রিস্টান হইলে কপিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, ভৈরব করার নাই রে কিছু নাই। দুই দিনের এই দুনিয়াতে ভৈরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও বাড়ি গাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছনা হইব রে আসন, তোর হইব রে আসন। যতই সাজাও বাড়ি গাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছনা হইব রে আসন, তোর হইব রে আসন। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময় হিসেব করো তাই। ও মানব, ভৈরব করার নাই রে কিছু নাই। দুই দিনের এই দুনিয়াতে ভৈরব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, তোর যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, তোর যেথায় আপন দেশ। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময় হিসেব করো তাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে ভৈরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কপিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে ভৈরব করার নাই রে কিছু নাই।